আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মুরগি যে দুইটা ডিম পারে, সে মুরগি দুইটা আজকে আলহামদুলিল্লাহ এখানে দুজনে ডিম পেড়ে রাখছে। কয়েকদিন থেকে ডিম পাড়তেছে এবং অনেকগুলোই ডিম হয়েছে। কমপক্ষে দুজনে 7টা 7 14টা কি 15টার মতো ডিম পারছে। ডিমগুলো আমি জমা রেখে দিয়েছি আলহামদুলিল্লাহ। তারা উমে আসলো, উমসুমি দেবো। তার আগে এখানে দেখতে পাচ্ছেন আমার ফুলটুসিকে, আমি আমার ফুলটুসিকে এখানে দিয়ে রেখেছি মোরগের সাথে, যাতে ওম তাড়াতাড়ি সারে। তার বাচ্চার বয়স হচ্ছে প্রায় 1 মাস প্লাস। তো তাই তাকে আমি ওমে বসেছি, এখানে ওমে দিয়ে রাখছি যাতে, অর্থাৎ মুরগাকে দিয়ে রাখছি যাতে সে বাচ্চা থেকে সারে যায় এবং ডিম পাড়া আবার শুরু করে। তাকে কৃমিমুক্ত করাতে হবে এবং পুষ্টিকর খাবার, তাদের শরীরে চাহিদা মতো vitamin, calcium, iodine, zinc, phosphorus ইত্যাদি আমাদের মানুষের শরীরে যেমন লাগে সেরকম দেবো। আর এখানে আমরা একটা খাঁচা দেখতে পেলেন আলহামদুলিল্লাহ। সেই খাঁচাটা আমরা হাঁসের জন্য তৈরি করতেছি। হাঁসকে রাখার কোনো জায়গা নেই এখানে। আগে ছোটো থেকে যে আমরা একটা খাঁচা, তো দোকানিগুলো গ্রামে গ্রামে খাঁচা বিক্রি হয়, তাদের কাছ থেকে একটা খাঁচা নিয়েছিলাম, সেই খাঁচাটিতে রেখে দিয়েছি। তো তারা এখন অনেক বড় হয়েছে, তাদেরকে তো আর সেই খাঁচায় রাখা সম্ভব না। জায়গার সংকটের কারণে আমরা একটা খাঁচা তৈরি করতেছি। তো পরবর্তীতে সেই খাঁচাটা কোনখানে বসাবো এবং কোন জায়গায় দেবো, কীরকম হয়েছে সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর আমি যে এখানে আমাদের বাড়ির পাশে একটা খালে ভুঁই আছে, এই ভুঁইয়ের প্রচুর সাইডে প্রচুর ঘাস। তো এখানে কাটার জন্য ঘাসগুলো কাটতেছি এবং সুন্দর করে যাতে ঘাসগুলো কাটা যায় সেরকমভাবে কাটতেছি, যেন একটা ঘাসও নষ্ট না হয়। কিন্তু তার আগে আমি একটা এখানে একটা জিনিস দেখছি যে ব্যাঙ, এখানে আমি একটা ব্যাঙ দেখছিলাম, সেটা আপনাদের দেখাইতেছি। আর তার আগে দেখেন যে আকাশে প্রচুর মেঘ জমতেছে, কোন সময় বৃষ্টি এসে কোনো সম্ভাবনা নেই। কোন সময় যে বৃষ্টি এসে কি বলে আল্লাহ তাআলা, যাই হোক আল্লাহ তাআলা যদি রহমতের বৃষ্টি দান করে সেটাই আমরা কামনা করি। আর আমি এখানে দেখেন সুন্দর করে ঘাসগুলো কাটতেছি এবং প্রচুর এই ঘাসগুলো, যেগুলো যত ধরনের ঘাস আছে, লতা পাতা, গুলকো পাতা, ধনিয়া থেকে যত ধরনের ঘাস আছে নাম না জানা পর্যন্ত সবগুলো আলহামদুলিল্লাহ আমাদের গরু এবং ছাগল তারা খেয়ে ফেলে, অর্থাৎ তারা সুন্দর করে খায়। এই যে দেখতেছেন কত সুন্দর ঘাসগুলো, এই ঘাসগুলো আমরা এক বড় এখানে কাটতেছি। এক বড় কাটা হলে আমরা এগুলো আমাদের ছাগল এবং গরুগুলোকে খাওয়াবো। আলহামদুলিল্লাহ ঘাস কাটা শেষ। আমরা এখন এই যে এখানে আমাদের ছাগলগুলো আছে, সেই ছাগলগুলোকে এই ঘাসগুলো খেতে দেবো। এবং এই ঘাসগুলো ছাগলগুলো খুব ভালো আরাম করে এখানে, মানে আমরা যেমন বিরিয়ানির মতো খাই সেরকম করে খায়, ছাগল গরু দুটোই খায়। তো এখানে দেখতেছেন এই যে আমি তারা খাওয়ার জন্য অস্থির হয়ে যেতেছে। তো আমি এখানে একটা ভাড়া আনবো, আনিয়ে তাদেরকে দেওয়াবো। এবং এখানে আমি দেখতেছি যে সাইড দিয়ে দুইটা গরু নিয়ে যেতেছে, অর্থাৎ পাইকাররা, যেহেতু হাটের দিন আগামীকাল, সেহেতু তারা এখানে দুইটা গরু গ্রামে হয়তো কিনে নিয়েছে, একটা শাহিওয়াল একটা দেশি, দুইটাই অর্থাৎ গাই বা মেয়ে গরু যেটাকে বলে, তারা নিয়ে যেতেছে আলহামদুলিল্লাহ। তার আগে আমি এখানে দেখতেছি আমাদের এলাকার এক মুরব্বী, তো আমার বড় আব্বু হয় সম্পর্কে, পাড়া প্রতিবেশী, তিনি একটা চিনি হাঁস নিয়ে যাইতেছেন, বড় চিনি হাঁস। তো আলহামদুলিল্লাহ এই চিনি হাঁসটা মনে হয় 2000 কি 3000 টাকার মাঝামাঝি এরকম মনে হবে, 2000 মানে 2000 2500-র মাঝামাঝি অর্থাৎ প্লাস মাইনাস হবে আলহামদুলিল্লাহ। হাঁসটা ভালো ছিল অবশ্যই, তিনি দরকার তাই তিনি বিক্রি করে দিতেছেন। আর এখানে আমাদের শাকগুলোও ভালো হয়েছে, হাঁসগুলোও ভালো রাখছি। এবং আমি যে বলছিলাম যে তারা তৃপ্তি সহকারে ঘাসগুলো খায়, আলহামদুলিল্লাহ তারা তৃপ্তি সহকারে ঘাসগুলো খাইতেছে। দেখতে একটা ঘাসও আমি নষ্ট করতে দিই না, যতগুলো ঘাস পড়বে আবার তুলে দেবো, যেগুলো না খাবে সেগুলো আমি গরুকে দেবো। কেননা কষ্ট করে ঘাস কাটা হয়েছে, একটা অপচয় করে দেওয়া যাবে না। ছাগল হচ্ছে একটা উর্বর প্রাণী, ছাগল একটু যত মানে বেশি পেলে ইতি হয় যেটাকে বলা হয়, সেই জন্য ছাগল একটু বেশি খায়, নষ্ট করে। তো তাদেরকে নষ্ট করতে দেওয়া যাবে না, তাদেরকে সুন্দর করে খেতে দিতে হবে। আমি এখানে তাদেরকে সুন্দর করে খেতে দিয়েছি, তারাও তৃপ্তি সহকারে খাইতেছে। আর আকাশের যা পরিস্থিতি, এই যে বাতাস ওঠা শুরু হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন যে কত বৃষ্টি আর বাতাস আর বৃষ্টি, মানে সে প্রচুর বাতাস আর বৃষ্টি চলতেছে। হ্যাঁ, মানে আমি যে চারপাশে ভিডিওগুলো করতেছি, এটা ভিডিওটাও করতে পারতেছি না, ছাতা নিয়ে ভিডিও করছিলাম যে সেটাও করতে পারতেছিলাম না, যে এমন বাতাস আর এমন পানি, আমার মোবাইল ক্যামেরা সব ভিজে যাইতেছে। আর এখানে মোবাইলেও তো সেরকম একটু বোঝা যাইতেছে না, কিছুক্ষণ পর আপনারা দেখতেই পারবেন। এই যে দেখুন এর প্রচুর বৃষ্টি, মানে এটাকে বলার বাইরে এইরকম বৃষ্টি আর হয় না। এই সময় হঠাৎ করে যা বৃষ্টি হইতেছে, আলহামদুলিল্লাহ, যাই হোক আল্লাহর রহমতের বৃষ্টি। আল্লাহ যদি বৃষ্টি দেন তো আমাদের কোনো করার নেই, আল্লাহ যা করেন ইনশাল্লাহ মানুষের মঙ্গলের জন্যই করেন। তো পানি হওয়াটা একদিকে ভালো হয়েছে, আমি আমার ঘাস এবং শাক সব কিছুতে সার দেবো। তো আলহামদুলিল্লাহ সারও আমি দিয়ে দিয়েছি। দেখতেছেন ওই অন্ধকার হয়ে গেছে একেবারে, সেই রকম অন্ধকার, আবার বৃষ্টি প্রচুর বেড়েছে। তো আমাদের এবং আমাদের ব্যবসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।